আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মহাশয় বেশ কিছুকাল গোয়াল ঘরে রয়েছে, তো আপনাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম যে সাশ্রয় রেটে দেশি গরুর মাংস খাওয়ানোর জন্য। আগেও আমরা আপনাদের হাতে তুলে দিয়েছিলাম মাংস, এবারও প্রস্তুত সে। তো চারিপাশ থেকে একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, যেমনটা দেখছেন তেমন। আগামী শুক্রবার কেন্দ্রিক আমরা আবার এই সাশ্রয়ী রেটে দেশি গরুর মাংস আপনাদের খাওয়াবো। বিশেষ করে যারা যশোর সদরের ভিতরে অবস্থান করেন তাদের জন্য এই সুবিধা থাকছে। অনলাইনে কিংবা অফলাইনে আপনারা অর্ডার আগেই করতে পারেন, কিংবা আপনারা সরাসরি এসেও আপনারা মাংস নেওয়ার সুযোগ রয়েছে। তো যাই হোক, সে প্রাকৃতিক কাজ সারছে হচ্ছে মাদ্রাসার মাঠে, আমার বাড়ির সামনে আর কি, মোটামুটি যদি প্রসেস করা যায়। হ্যাঁ হ্যাঁ, আর অর্ডার যা আছে মাশাল্লাহ এটা সুন্দরভাবে চলে যাবে আর কি। হ্যাঁ, আর গতবার যে আমরা জবেও দিয়েছিলাম যেটা, সেটার খুব সুনাম পেয়েছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা খুব ভালো আছে আর কি। আর দেশি গরু তো।